আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুভ সকাল সবাইকে। এখন সকাল 6টা বাজে। আমি বের হইছি প্রকৃতি দেখার জন্য, তাই ভাবলাম আপনাদেরও একটু দেখাই যে সকালের আবহাওয়াটা, প্রকৃতিগুলা কত সুন্দর হয়। এই তো বের হইছি, হাঁটতেছি, ভিডিও করতেছি আর সব কিছু দেখতেছি। ভালোই লাগতেছে আর হাঁটতেও ভালো লাগে। সকালে সকালে হাঁটাহাঁটি করতে ভালোই লাগে। দেখি কোন পর্যন্ত হাঁটতে হাঁটতে যাইতে পারি আর আপনাদের দেখাইতে পারি। আমিও দেখি, আপনারাও দেখতে থাকেন। যেখানেই যেখানেই তাকাবেন, যেখানেই দেখবেন, সেখানেই দেখবেন শুধু কলা গাছ, তারপর জাংলায় লাউ শাক, আশেপাশে ফুল গাছ, এগুলাই। তবে এগুলাই প্রকৃতির সৌন্দর্য। এই তো রাস্তা দিয়ে একটা বাচ্চা আসতেছিল, হয়তো কোনো কাজ করে আসছে। সূর্যটাও উঠছে, ওই বিল্ডিংটার জন্য দেখা যাইতেছে না। সকালে উঠছি, উঠে নামাজ পড়ছি, নামাজ পড়ে একটু বসেছিলাম, বসে তারপর বের হইলাম আপনাদের দেখাবো তাই, আর আমি একটু হাঁটবো তাই। দেখেন এই পুকুরটার ওই পারে কতগুলো হাঁস বসে আছে। ওই দেখেন হাঁসগুলো, দেখেন কি সুন্দর করে বসে আছে। একটু পরে ওরা গোসল করবে। ওদের গোসলটাও খুব সুন্দর লাগে, ভালোই লাগে দেখতে। এটাই হচ্ছে প্রকৃতির ভালোবাসা, প্রকৃতির সিনারি। এগুলো দেখলেই শান্তি, মনটা শান্তি হয়ে যায়।
এই তো আশেপাশে কত কলা গাছ, কত বড় বড় বিল্ডিং। দেখেন ওরা এখন এখানে বসে আছে। হাঁটাহাঁটি করে বাসায় যাব, বাসায় গিয়ে বাচ্চাদের উঠাবো, স্কুলের জন্য রেডি করতে হবে, তাদের নাস্তা খাওয়াতে হবে, ওরা স্কুলে যাবে। আর আমি ঘরের যা কাজকাম আছে এগুলা সারবো। কাজকাম তো আর অভাব নাই, সংসারের কাজকাম থাকেই। যতই বলি তাড়াতাড়ি শেষ করব, কিন্তু তাড়াতাড়ি হয় না। সব শেষ করার পরও দেখা যায় আরও কতগুলা কাজ আছে, কাজ থাকেই। বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, কাজ থাকবেই। মেয়েদের জীবনই হয়েছে সংসারের কাজকর্ম করতে করতে সময় কাটানো। যারা গৃহিণী তারা সংসারের মধ্যেই ডুবে থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে, স্বামী নিয়ে, সংসার নিয়ে। এই মানে যেখানে যাব সেখানেই ফুল গাছ থাকবে, খুবই ভালো লাগে। এমনিও দেখতে ভালো লাগে, ভিডিওতেও দেখতে সুন্দর লাগে, খুবই ভালো লাগে। দেখেন কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, অপূর্ব অপূর্ব দৃশ্য। এই সকালবেলায় পদ্ম ফুলটা ফুটে, আর সকাল সকাল আসলে দেখা যায় ফোটাটা। আর একটু পরে আবার এগুলো বুঝে যাবে, রোদ পড়বে আর বুঝে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না।
দেখছেন ওই যে দূরেও অনেকগুলো পদ্ম ফুল ফুটছে। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর। আল্লাহ সব কিছুই করতে পারে। আল্লাহর সৌন্দর্য অনেকই সুন্দর, অনেক। তবে আসলাম, বাসার দিকে রওনা দিলাম। আস্তে আস্তে দেখলাম একজন অতিথি, তার সাথে দেখা করলাম, তার সাথে কথা বলতেছিলাম, সেও আমার দিকে তাকা তাকায় কথার জবাব নিচ্ছিল। আমার কথা শুনে সে দাঁড়াইছে, এখন বসছে আমার সাথেই। আমি দাঁড়ায় আছি, সে বসে আছে। ওরা বোবা জাত তো, কিছু বলতে পারে না, তবে কথা যদি জানতো তাহলে অনেক কিছু বলতো। এই দেখেন ওনারা এখন গোসল করবে। ওনাদের গোসলগুলো খুবই সুন্দর লাগে। দেখেন কি সুন্দর করে গোসল করতেছে। গ্রাম সাইডে এগুলা দেখা যায় আর এগুলা পাওয়া যায়। ঢাকা শহর তো এগুলো দেখাও যায় না, দেখতেও পারি না। আর কোথায় যাবো আর কোথায় দেখবো। আমরা এখানে আসছি 2 বছর হয়, তবে ভালোই লাগে, এগুলো দেখতে ভালোই লাগে। কি ভালো লাগতাছে এদের গোসল।
এই তো আমার বাচ্চাদের বাবার বন্ধুর ছেলে মেয়ে স্কুলে যাইতেছে। এখন আমার বাচ্চারাও যাবে, যাব, গিয়ে ওদের রেডি করব। আর দেখেন তারের মধ্যে একটা পাখি বসে আছে। আর এখানে কালকে বললাম ওই যে কচুরি পানা কাইটে নিয়ে গেছে। দেখেন আমাদের দরজার সামনে একটা ছোট্ট মেও বাচ্চা। আমি আসছি, উনি ম্যাও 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 করতেছে। এখন ঘরে যাব, ঘরে গিয়ে বাচ্চাদের তুলবো, তুলে রেডি করব।